आशिकों से क्या मज़ा है, माशूकों से पूछियो। अरे शाख़े गुल में क्या मज़ा है, बुलबुलों से पूछियो। मस्जिदों में क्या मज़ा है, मस्जिद में जा जा के देख। नमाज़ों में क्या मज़ा है, सिजदे में जा जा के देख। फ़िक्र दुनिया करके देखा, फ़िक्र उक़बा करके देख। फ़िक्र सारे छोड़ के अब फ़िक्र उक़बा तो करके देख। ख्वाहिशों के पीछे पड़कर अब ज़रा तू सोच ले, नफ्स को राज़ी करके देखा, अल्लाह को राज़ी करके देख। ज़िक्र दुनिया करके देखा, ज़िक्र उक़बा करके देख। ज़िक्र सारे छोड़ के अब ज़िक्र मौला करके। या अय्युहल्लज़ीना আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, হে আমার প্রাণের মুমিনেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা সব সময় সত্য কথা বলবে। আল্লাহকে ভয় করবে প্রথম নির্দেশ। 2 নম্বর নির্দেশ হইল সব সময় সত্য কথা বলবে। ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করে আমার যাবতীয় মামুরাত পালন করো, মানহিয়াত থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যাবতীয় কাজকর্ম সংশোধন করে দিবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের টুকটাক যদি কোনো গুনাহ খাতা হয়, তাও আল্লাহ নিজ দয়া গুণে ক্ষমা করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশে ফরমান, যে সৌভাগ্যবান বান্দা বান্দি আমি আল্লাহর আনুগত্য করবে এবং আল্লাহর নবীরও আনুগত্য করবে, সে মহা সফলতা অর্জন করে ফেলল। এখন আয়াতের তফসির লম্বা চওড়া আলোচনা করার সময় হাতে নাই।
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এই ইত্তাকুল্লাহর তাফসীর ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি লিখছেন, এই তাকওয়ার অনেক লম্বা চওড়া তাফসীর, যাওয়ার সময় হাতে নাই। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, ইত্তাকুল্লাহর অর্থ হইল ইমতাসিলু বিআওয়ামিরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত কাজ করতে নির্দেশ দিয়েছেন, এই কাজগুলা তোমরা পালন করো। আল্লাহর ভয় অন্তরের মধ্যে জায়গা দিয়ে আল্লাহর নির্দেশগুলা পালন করো। ওয়াজতানিবু বিনাওয়াহিহি, যেই সমস্ত কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন, এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকো। তাহলে আয়াতের মর্ম এই কথাই দাঁড়ায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথা বলতেছেন যে আমরা আল্লাহর ভয় অন্তরের মধ্যে স্থান দিয়া সর্বক্ষেত্রে আল্লাহকে হাজির নাজির জানবো এবং আল্লাহর যত নির্দেশ, করণীয় যত বিধান, এই করণীয় বিধানগুলো আমরা পালন করব। যেই সমস্ত কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন, এই সমস্ত কাজ করা থেকে আমরা বিরত থাকব। রাজি আছিনি সবাই? তাইলে যেই সমস্ত সৌভাগ্যবান বান্দাবান্দি করণীয়গুলা মামুরাত পালন করবে, মানহিয়াত থেকে বিরত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কারের ঘোষণা দিয়েছেন, ইউসলিহ লাকুম আমালাকুম, তাকওয়ার গুণে গুণান্বিত হও, তোমার সব কাজ আমি সংশোধন করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমার যাবতীয় গুনাহ খাতা ক্ষমা করে দিব। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সর্বশেষ সবশেষে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুত্তাকি বান্দা বান্দির পুরস্কারের ঘোষণা দিয়েছেন যে আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করে আল্লাহর নির্দেশগুলা পালন করবে, নিষেধগুলা থেকে বিরত থাকবে। পাশাপাশি নবীজি যেই সমস্ত কাজ করতে নির্দেশ দিয়েছেন এই কাজগুলা পালন করবে, যেই সমস্ত কাজ করতে নিষেধ করেছেন এই সমস্ত কাজ করা থেকে বিরত থাকবে। আল্লাহ বলেন, ওই সমস্ত সৌভাগ্যবান বান্দা বান্দি দুনিয়াতেও সফল, পরকালেও সফল। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার রেখে দিয়েছেন? এই সমস্ত বান্দা বান্দির হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, মরণের সময় যখন গনাইয়া আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির রূহ কবজ করার জন্য আসমান থেকে অসংখ্য অগণিত ফেরেশতাকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য প্রেরণ করবে।
আবু দাউদ শরীফের হাদিস, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। মুমিন বান্দা, নেককার বান্দা বান্দির যখন হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়, মরণের ক্ষণ যখন, মরণের সময় যখন হাজির হয়ে যায়, এই সমস্ত বান্দা বান্দিরকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য নাযালা আলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ, সাদা দবদবে চেহারার অধিকারী, সাদা দবদবে চেহারার অধিকারী ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির ঘরে প্রেরণ করবেন। হাত্তা ইয়াজলিসু মাদ্দা বাসারিহি, এই লোকটির চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত এই সমস্ত রহমতের ফেরেশতারা সারিবদ্ধভাবে বসে যায়। সুম্মা ইয়াজিউ মালাকুল মউত, এরপর মালাকুল মউত আইসা হাজির। হাত্তা ইয়াজলিসু ইনদা রাসি, ফায়াজলিসু ইনদা রাসি, এই ব্যক্তির শিয়রে বসে যান। কোন ব্যক্তির শিয়রে? যেই ব্যক্তির রূহটা কিছুক্ষণের ভিতরে কবজ করবেন, এই ব্যক্তির কাছে প্রথমে ফেরেশতা আসবেন, এরপর মালাকুল মউত আইসা বসে যাবেন। এখন শুনেন, এই লোকটি যখন এত অসংখ্য অগণিত রহমতের ফেরেশতাদেরকে দেখবে, মালাকুল মউতকে দেখবে, এই লোকটির অন্তরের মধ্যে খৌফ এবং হুজুন বিরাজ করবে। খৌফ মানি ভয়, আর হুজুন মানি টেনশন। খৌফ আরবি শব্দ। আপনি আমি সামনে কোনো ভয়ঙ্কর কোনো রূপ দেখার পর অন্তরের মধ্যে যে একটা ভয়ের, একটা ভীতির সঞ্চার হয়, তার নাম আরবিতে খাউফ। যেমন সামনে একটা বাঘ দেখছি, সামনে ডাকাত দেখছি, ছিনতাইকারী দেখছি, একটা ভয়ঙ্কর আকৃতির একটা প্রাণী দেখছি, একটা সাপ দেখছি, তখন আমাদের অন্তরের মধ্যে ভয় বিরাজ করে কি করে না? এইটাকে আরবিতে বলা হয় খাউফ। আর হুজুন, অতীতকালের কোনো জিনিস আপনার আমার হাত থেকে ছুটে যাওয়ার পর আপনার আমার অন্তরের যে অবস্থা বিরাজ করে, এই অবস্থাকে বলা হয় হুজুন। যেমন এক ব্যক্তির একটা ছেলে সন্তান মারা গেছে বা মেয়ে সন্তান মারা গেছে, বা একজনের মা মারা গেছেন, বাবা মারা গেছেন, ওনার কি টেনশন আসে কি আসে না? এইটাকে আরবিতে বলা হয় হুজুন। ঠিক তেমনি ভাবে মৃত্যু পথযাত্রী লোকটির মধ্যে দুইটা ভয় কাজ করবে, একটা হইল ভয় আর একটা হইল টেনশন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত রহমতের ফেরেশতাদেরকে এই লোকটির সামনে প্রেরণ করে বলবেন।